নমস্কার প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শ্রীকৃষ্ণের ১৫টি অমৃত বাণী ভাগ করতে যাচ্ছি। এই বাণীগুলো রাতে ঘুমানোর আগে শুনলে মন শান্ত হয়, দুঃখ কষ্ট কমে এবং জীবনে নতুন শক্তি আসে। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্টে আপনার অনুভূতি জানাবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন এমন আরও অমূল্য শিক্ষামূলক ভিডিও পেতে পারেন। ১. নিজের ধর্ম ও কর্তব্য পালন করুন। শ্রীকৃষ্ণ আমাদের শিক্ষা দেন যে জীবনে শান্তি পেতে হলে নিজের ধর্ম এবং কর্তব্যের প্রতি সৎ থাকা অত্যন্ত জরুরি। জীবন কখনোই সহজ হয় না, সমস্যা আসে, কষ্ট আসে, কিন্তু যখন আমরা আমাদের কর্তব্য পালন করি এবং নৈতিক পথে চলি, তখন এই সব বাধা আসলেই আমাদের শক্তি দেয়। নিজের দায়িত্বে স্থির থাকলে মনোবল বাড়ে, অশান্তি কমে এবং ঘুমের আগে মন শান্ত থাকে। রাতে শুতে যাওয়ার আগে নিজের দায়িত্বের কথা মনে করলে জীবনকে আরও সুন্দরভাবে বোঝা যায়। ২. অহংকার ত্যাগ করুন। শ্রীকৃষ্ণ বলেন, অহংকার সব সমস্যার মূল। অহংকার আমাদের মনকে অশান্ত করে, সম্পর্ককে দূরত্ব সৃষ্টি করে এবং কষ্ট বাড়ায়। রাতের নির্জন সময়ে নিজেকে স্মরণ করান, আমি ছোট, আমি মানুষের মতো, আমি সৃষ্টির অংশ। অহংকার ছাড়া জীবন সহজ, সম্পর্ক সুন্দর, মন শান্ত। প্রতিদিন রাতের আগে অহংকারকে ত্যাগ করার প্র্যাকটিস করলে জীবনের দুঃখ কমে এবং মনের ভার হ্রাস পায়। ৩. সকলের প্রতি সদয় হন। শ্রীকৃষ্ণ বলেন, সদয়তা আপনার শক্তি। অন্যের প্রতি সদয় হলে আমাদের মন প্রশান্ত হয় এবং ভালো কার্মা তৈরি হয়। প্রতিদিন রাতে শুতে যাওয়ার আগে ভাবুন, আজ কি কারোর জন্য সদয় ছিলাম? কারোর জন্য হাসি বয়ে এনেছি? সদয়তা দুঃখ দূর করে, সম্পর্ক শক্তিশালী করে এবং শান্তি দেয়। ৪. নিজেকে নিয়ন্ত্রণ করুন। শ্রীকৃষ্ণ আমাদের শেখান যে নিজের ইচ্ছা, আবেগ এবং মানসিকতার নিয়ন্ত্রণ না করতে পারলে জীবনে শান্তি আসে না। রাতে শুতে যাওয়ার আগে নিজের চিন্তাভাবনা নিয়ে মনন করুন। আজ কি নিজের আবেগের ওপর নিয়ন্ত্রণ রাখতে পেরেছেন? নিজের ইচ্ছা নিয়ন্ত্রণে থাকলে জীবন সহজ হয়, ঘুম শান্ত হয় এবং কষ্ট দূর হয়। ৫. ধৈর্য ধরুন। শ্রীকৃষ্ণ বলেন, ধৈর্যই সব সমস্যার চাবিকাঠি। জীবনে যে কষ্ট আসে তা হঠাৎ করে শেষ হয় না, কিন্তু ধৈর্য ধরে চললে সব কিছু ঠিক হয়ে যায়। রাতে শুতে যাওয়ার আগে মনে করুন, আমি ধৈর্য ধরব, আমি সব পরিস্থিতি সহজভাবে মোকাবিলা করতে পারব। ধৈর্য থাকলে দুঃখ কমে, মন শান্ত হয় এবং রাতে ভালো ঘুম আসে।
6. সত্য কথা বলুন। শ্রীকৃষ্ণ বলেন, সত্য হল শান্তির মূল। জীবন যতই কঠিন হোক, সত্য কথা বলার মাধ্যমে মন প্রশান্ত থাকে এবং দুঃখ কষ্ট দূর হয়। প্রতিদিন রাতে শুতে যাওয়ার আগে নিজেকে মনে করান, আজকে আমি সত্য বলেছি কি আমি কারোর সঙ্গে বিভ্রান্তি সৃষ্টি করেছি? সত্য বলা শুধু মানুষের সঙ্গে সম্পর্ককে দৃঢ় করে না, বরং আমাদের অন্তরের শান্তি বাড়ায়। ছোট ছোট মিথ্যাগুলো কখনো কখনো সুবিধার জন্য বলা হয়, কিন্তু দীর্ঘমেয়াদে এগুলো বড় সমস্যা সৃষ্টি করে। সত্যের পথে চললে জীবন সহজ হয়, সম্পর্ক বিশ্বাসের বন্ধনে বাধা পড়ে এবং আমাদের আত্মসম্মান বৃদ্ধি পায়।
রাতের নীরব সময়ে আজকের দিনের কথাবার্তা নিয়ে ভাবুন। কোন কথায় আমি সত্য ছিলাম, কোন কথায় আমি অসত্য হয়েছি? এই বিশ্লেষণ আমাদের মনকে প্রশান্ত করে এবং ঘুমের আগে দুঃখ কমায়। সত্যতা আমাদের ভেতরের অস্থিরতা দূর করে। যখন আমরা সত্য বলি, তখন মনে শান্তি আসে, যেটি আমাদের জীবনের সমস্ত চাপ ও কষ্ট হ্রাস করে। শ্রীকৃষ্ণের বাণী অনুসারে প্রতিদিন সত্য বলার অভ্যাস করুন এবং দেখবেন কিভাবে আপনার মন শান্তি পেতে শুরু করে। 7. সমস্ত জীবের প্রতি দয়া প্রদর্শন করুন। শ্রীকৃষ্ণ আমাদের মনে করিয়ে দেন, জীবনে শান্তি ও সুখ একা আসে না। সমস্ত জীবের প্রতি দয়া এবং ভালোবাসা প্রদর্শন করলে মন প্রশান্ত হয় এবং দুঃখ কমে। রাতের আগে নিজেকে প্রশ্ন করুন, আজ কি আমি কারো প্রতি সদয় ছিলাম? কি আমি কোনো জীবকে অনর্থভাবে কষ্ট দিয়েছি? দয়া শুধু মানুষের সঙ্গে সীমাবদ্ধ নয়, এটি পশু পাখি, প্রকৃতি এবং নিজের প্রতি সম্পর্কেও প্রযোজ্য। দয়া ছাড়া জীবন অস্থির হয়। যারা জীবনের প্রতিটি মুহূর্তে দয়া প্রদর্শন করে, তারা ছোট ছোট দুঃখ সহজভাবে মোকাবিলা করতে পারে। আমাদের ভেতরের শান্তি বৃদ্ধি পায়, সম্পর্ক সুন্দর হয় এবং মন প্রশান্ত থাকে। প্রতিদিন রাতে দয়া প্রদর্শনের অভ্যাস তৈরি করুন। এটি শুধুমাত্র অন্যের জন্য নয়, বরং নিজের মনের শান্তির জন্য অপরিহার্য। শ্রীকৃষ্ণের বাণী অনুসারে দয়া জীবনের সবচেয়ে বড় শক্তি। 8. অহংকার ত্যাগ করুন। শ্রীকৃষ্ণ বলেন, অহংকার হল সব সমস্যার মূল। অহংকার আমাদের মনকে অশান্ত করে, সম্পর্ককে দূরত্ব সৃষ্টি করে এবং জীবনের সুখকে হ্রাস করে। রাতের সময় নিজেকে মনে করান, আমি কতটা অহংকার মুক্ত ছিলাম আজ, কতটা নম্র এবং ভদ্র ছিলাম। অহংকার ত্যাগ করলে আমরা আমাদের চারপাশের মানুষদের কাছে আরও গ্রহণযোগ্য হই এবং মনের ভার হ্রাস পায়। যারা অহংকারকে ছাড়তে শেখে, তারা জীবনের প্রতিটি সমস্যার সহজ সমাধান খুঁজে পায়। অহংকার আমাদের ভেতরে শান্তি নষ্ট করে, কিন্তু শ্রীকৃষ্ণের বাণী অনুসারে অহংকার ত্যাগ করলে শান্তি আসে। রাতে শুতে যাওয়ার আগে অহংকারের সমস্ত চিন্তা মুছে দিন। মনে রাখুন, নম্রতা এবং অহংকার মুক্ত জীবন সুখ এবং প্রশান্তির মূল।
৯. নিয়মিত ধ্যান করুন। শ্রীকৃষ্ণ বলেন, ধ্যান হল মনের প্রশান্তির চাবিকাঠি। প্রতিদিন কিছু সময় ধ্যান করলে আমাদের মনের অস্থিরতা দূর হয়, মন শান্ত হয় এবং দুঃখ কমে। রাতের আগে কিছু সময় ধ্যান করুন, নিঃশ্বাসের প্রতি মনোযোগ দিন, নিজের ভাবনা পর্যবেক্ষণ করুন এবং মনকে শান্ত করুন। ধ্যান আমাদের জীবনের চাপ হ্রাস করে, মস্তিষ্ককে সুস্থ রাখে এবং রাতের ঘুমকে গভীর করে।
ধ্যানের মাধ্যমে আমরা আমাদের ভেতরের শক্তি বাড়াই, নেতিবাচক চিন্তা দূর করি এবং নিজের ওপর নিয়ন্ত্রণ রাখি। শ্রীকৃষ্ণের বাণী অনুসারে ধ্যান প্রতিদিনের অভ্যাসে অন্তর্ভুক্ত করলে জীবনে শান্তি ও সুখ বৃদ্ধি পায়। ১০. নিজের ওপর বিশ্বাস রাখুন। শ্রীকৃষ্ণ বলেন, নিজের ওপর বিশ্বাস রাখাই সবচেয়ে বড় শক্তি। জীবনে সমস্যা আসলে আত্মবিশ্বাস না থাকলে আমরা হার মানি, কিন্তু নিজের ওপর বিশ্বাস থাকলে সমস্ত বাধা পার করা সম্ভব। রাতের আগে নিজেকে মনে করান, আমি নিজের ওপর বিশ্বাস করি, আমি সক্ষম, আমি শক্তিশালী। এই মনোভাব আমাদের দুঃখ কমায়, মনকে শক্তিশালী করে এবং জীবনের যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে সাহায্য করে। নিজের উপর বিশ্বাস থাকলে আমরা হতাশা এবং কষ্টের সময়ও ধৈর্য ধরে চলতে পারি। এটি শ্রীকৃষ্ণের একটি অমূল্য শিক্ষা, যা প্রতিটি মানুষকে জীবনে সফল ও শান্তি পেতে সাহায্য করে। ১১. কৃতজ্ঞ থাকুন। শ্রীকৃষ্ণ বলেন, জীবনে সুখ খুঁজতে হলে কৃতজ্ঞতা অপরিহার্য। আমরা প্রায়ই বড় কিছু না পেয়ে হতাশ হই, কিন্তু জীবনের ছোট ছোট আশীর্বাদগুলোর প্রতি কৃতজ্ঞ থাকা আমাদের মন শান্ত করে। রাতে শুতে যাওয়ার আগে ভাবুন, আজ কি আমি যা পেয়েছি তার জন্য কৃতজ্ঞ? আমার চারপাশে যারা ভালো কিছু করেছে তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছি কি? কৃতজ্ঞতা আমাদের দুঃখ হ্রাস করে, সম্পর্ককে মজবুত করে এবং জীবনের প্রতি ইতিবাচক দৃষ্টিভঙ্গি গড়ে তোলে। প্রতিদিন ছোট ছোট কৃতজ্ঞতার অভ্যাস আমাদের মনকে প্রশান্ত করে। ঘুমের আগে চিন্তা ভাবনা হালকা হয় এবং দিনের ক্লান্তি দূর হয়। শ্রীকৃষ্ণের বাণী অনুসারে কৃতজ্ঞ থাকা মানে শুধু অন্যের প্রতি নয়, নিজের জীবনের ছোট বড় প্রতিটি আশীর্বাদকে মেনে নেওয়া। এটি আমাদের হৃদয়কে প্রশান্ত করে এবং জীবনের প্রতি ধৈর্য বাড়ায়। ১২. ভয় ত্যাগ করুন। শ্রীকৃষ্ণ বলেন, ভয় আমাদের মনকে দুর্বল করে এবং দুঃখ বৃদ্ধি করে। জীবনে সমস্যা আসবেই, কিন্তু ভয়ে আমাদের সিদ্ধান্ত প্রভাবিত হয় এবং আমরা শান্তি হারাই। রাতের আগে নিজেকে মনে করান, আজ কি আমি কোনো ভয়কে বড় করেছি? কি ভয়ের কারণে আমি সুযোগ হাতছাড়া করেছি? ভয় ত্যাগ করলে আমরা আত্মবিশ্বাসী হই এবং জীবনের প্রতিটি চ্যালেঞ্জের মোকাবেলা করতে সক্ষম হই। শ্রীকৃষ্ণের বাণী অনুসারে ভয়কে জয় করা মানে নিজের শক্তিকে চেনা। ভয় ত্যাগ করলে মন শান্ত হয়, দুঃখ কমে এবং ঘুম গভীর হয়।
এটি আমাদের জীবনের প্রগতি এবং আত্মশক্তির জন্য অপরিহার্য।
১৩। অহংকারহীনতা শক্তি। শ্রীকৃষ্ণ বলেন, অহংকার ত্যাগ করা মানে সত্যিকারের শক্তি অর্জন। যারা অহংকার মুক্ত থাকে তারা সহজেই জীবনের বাধা পেরোয় এবং শান্তিতে থাকে। রাতের সময় নিজের দিনটি বিবেচনা করুন। আজ কি আমি অহংকার ছাড়া কাজ করেছি? কি আমি নম্রতা ও বিনয় প্রদর্শন করেছি? অহংকার মুক্ত জীবন সহজ, সম্পর্ক সুন্দর এবং মন প্রশান্ত থাকে। শ্রীকৃষ্ণের বাণী আমাদের শেখায়, অহংকার ত্যাগ করলে আমরা নিজের ভেতরের শক্তি অনুভব করি। এটি আমাদের মনের ভার হ্রাস করে এবং জীবনের প্রতিটি সমস্যা সহজ করে তোলে। ১৪। নিয়মিত আত্মবিশ্লেষণ করুন। শ্রীকৃষ্ণ বলেন, নিজের জীবন নিয়মিত বিশ্লেষণ করলে আমরা ভুল থেকে শিক্ষা পাই এবং উন্নতি করি। রাতে শুতে যাওয়ার আগে নিজেকে প্রশ্ন করুন, আজ কি আমি ভালো করেছি? কি আমি ভুল করেছি এবং তার থেকে শিখতে পেরেছি? আত্মবিশ্লেষণ আমাদের মনকে প্রশান্ত করে, আমাদের শক্তি ও দুর্বলতা চিনতে সাহায্য করে এবং জীবনের প্রতি দৃষ্টিভঙ্গি উন্নত করে। এটি আমাদের কষ্ট কমায়, আত্মবিশ্বাস বাড়ায় এবং ঘুমের আগে চিন্তাকে সুশৃঙ্খল করে। শ্রীকৃষ্ণের বাণী অনুসারে নিয়মিত আত্মবিশ্লেষণ আমাদেরকে আরও শক্তিশালী এবং মনকে শান্ত রাখে। এটি জীবনের প্রতিটি দিনকে মূল্যবান করে তোলে। ১৫। প্রেম ও ভালোবাসা বজায় রাখুন। শ্রীকৃষ্ণ বলেন, প্রেমই জীবনের মূল শক্তি। যারা প্রেম ও ভালোবাসা দিয়ে জীবন কাটায় তারা কখনো একা বা দুঃখে ভোগে না। রাতের আগে ভাবুন, আজ কি আমি ভালোবাসা প্রদর্শন করেছি? কি আমি কারোর হৃদয়কে আনন্দিত করেছি? ভালোবাসা আমাদের জীবনে শান্তি এবং আনন্দ আনে। এটি সম্পর্ককে দৃঢ় করে, দুঃখ কমায় এবং আমাদের মনের ভার হ্রাস করে। শ্রীকৃষ্ণের বাণী অনুসারে প্রেম ও ভালোবাসার জীবনে চর্চা করা মানে সত্যিকারের সুখ এবং প্রশান্তি অর্জন। প্রিয় দর্শক, আজ আমরা শ্রীকৃষ্ণের ১৫টি অমৃত বাণী নিয়ে আলোচনা করেছি। এই বাণীগুলো শুধু রাতের ঘুমের আগে মনে রাখলেই নয়, জীবনের প্রতিটি মুহূর্তে অনুসরণ করলে মন শান্ত থাকে, দুঃখ কমে এবং জীবনের প্রতি নতুন দৃষ্টিভঙ্গি আসে। আপনি যদি এই ভিডিওটি ভালো মনে করেন তাহলে লাইক দিন, কমেন্টে আপনার অনুভূতি জানান, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রতিদিন শ্রীকৃষ্ণের বাণী মনে রাখলে আপনার জীবন হয়ে উঠবে আরও সুন্দর, শান্তিময় এবং দুঃখমুক্ত।